Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
এবার
দাদা আমার দাদা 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 দাদা
কে দাস কি হয়েছে তোর? কত দে?
দাদা, আরে তুমি সারা বাড়ি ঘুরতেছি পাইতেছি না, তুমি কই আছিলা? তুমি
আমি তো তোর জন্য তো পিছে পিছে ঘুরতে তো আমার কর্ম হারা। তোর কি দরকার?
তুমি দাদি বলে হয়ে আসলা, দাদি কো?
তোর দাদি ঘরের মধ্যে পলাইছে।
দাদা আমার একটা একটা মায়া পছন্দ হয়েছে দাদা।
না চলবো না এটা, তোর মাসে মাসে তোর বিয়ে চলবো না এটা।
দাদা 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 তুমি না করো না দাদা।
না কতগুলি মেয়ে দেখলাম, তোর কোনোটাই পছন্দ না। তোর কাম তুই করে নিয়ে দেই, কি করতে পারস আমি পরে দেখবো।
দাদা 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 আমার একটা মেয়ে পছন্দ হয়েছে দাদা। এটা না করো না দাদা, এ কান ধরছি, এ লাখ ধরছি, এ কসম কাছে দাদা।
না ভাই, না ভাই, না ভাই, না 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 না, তোর চলবো না, চলবো না, না
দাদা তুমি এই বিয়েতে না করো না দাদা, তুমি যাই তুমি দেখে আসো দাদা।
না ভাই, আমি পারলাম না। তুই আর তুমি না,
আরে শালা তোমার নিজেরই পছন্দ হবো
আমার প্রয়োজন নাই, আমার দিন শেষ। তোমার বিয়ে তুমি নিজেই করো, আমার আর দরকার নেই ভাই। বাড়া বাড়তে বাড়া বাড়া শালা বাড়তে বাড়া বাড়া বাড়তে শালা বাড়া বাড়া
দাদা। দাদা হাতে দড়ি পায়ে গো পরি, দড়ি দু চহ রহনে গো পাহাড়ের দাদা দাদা আমার।
এ বাড়া বাড়া
দাদা দাদা এই বিয়েটা করে দেও না দাদা।
না চলবো না, আমি পারলাম না। তুমি ভাই নিজেই করে আসো, আমি মেনে নিবো। যাও,
এবার যদি বিয়ে না করাও দিব গলায় দহরি গো পানের দাদা দাদা গোয়া
ওইটা তো ভাই যাবো না।
দাদা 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 তুমি আমাকে বিয়ে করে দাও দাদা।
বাড়া বাড়তে বাড়া যা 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 বাড়া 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 তোর।
দাদা বিয়ের বয়সটা পার হয়ে গেছে গা দাদা। দাদা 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 তুমি বিয়েটা করাই দাও না দাদা, তুমি বিয়েটা করাই দাও দাদা। দাদা
ঠিক আছে ভাই, তুই দেখে শুনে নিয়ে আয়, আমি পরে চেষ্টা করবো। যা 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 বাড়া বাড়া।
আচ্ছা দাদা, আজকে তুমি চলো যাই না, আজকে তুমি চলো যাই, তুমি চলো যাই, আমরা যাই না, এখনই যাই না, এখনই চলো, এখনই চলো, এখনই চলো দাদা।
না আজকে হবে না, চলবো না আজকে। না তুই যাবে না, না চলবো না আজকে, না না পারবো না, পারবো না, কাজ আছে, পারবো না, পারবো না।
দাদা।